আসসালামু আলাইকুম। চমৎকার চমৎকার ড্রেস কিন্তু আমাদের কাছে একমাত্র পাবেন আপনারা। এটা দেখাও, আনকমন ডিজাইন, সবগুলো কিন্তু একদম মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। আমি প্রথমে একটা ডিজাইন দেখাই দিই। এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা একটু সিম সাম পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো একবারে বেস্ট একটা কালেকশন বলতে পারেন। এটা সামনে ডিজাইন, পিছনের ডিজাইনটা দেখা দাও। আমরা কিন্তু খুব শর্টলি শর্টলি ভিডিওগুলো দেখাই, আপনার জাস্ট কোনটা লাগবে আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা কাপড়টা কিন্তু অনেক ভালো মানের সুতি কাপড়ের মধ্যে অরিজিনাল কালামকারী ড্রেসগুলো হচ্ছে এগুলো। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা পাবেন একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি। এগুলো হচ্ছে রং কস গ্যারান্টি, এগুলো রং ওঠে না। আর ওনাটা দেখা দাও, ওনাটা কিন্তু অনেক বড় নামাজি ওনা, কিং সাইজ ওনা, দেখেন কত সুন্দর বড় নামাজি চমৎকার একটা ওনা। এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে পাবেন। তো যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিলে হবে। এটা কালারগুলো দেখা দাও, এটা কালারগুলো হচ্ছে হাতে নিয়ে সবগুলো কালার দেখা দাও। এটা কালারগুলো হচ্ছে এই যে এরকম কালার পাবেন, একটা দুইটা তিনটা, আর একটা যেটা দেখাইছি চারটা। একটা হচ্ছে কাঠালি হলুদ রেড, আর আরেকটা হচ্ছে মেরুন, আর একটা হচ্ছে কালো। তো চমৎকার চারটা কালার পাবেন এই ডিজাইনের মধ্যে। এরপর এখান থেকে একটা দেখা দাও, এগুলো কালার কিন্তু মাস্ট বি গ্যারান্টিওয়ালা, আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন। আর এগুলো এক ড্রেস কিন্তু আপনারা মিনিমাম সাড়ে সাতশো থেকে আটশো টাকা করে খুচরা বিক্রি করবেন। হ্যাঁ, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু খুচরা এক পিস সাতশো থেকে আটশো টাকা করে বিক্রি করবেন। আর এটা হচ্ছে পিছনের সাইড, হ্যাঁ সামনে পিছনে কিন্তু একটু ডিফারেন্স করছি যাতে আপনারা ডিজাইনগুলো একটু সুন্দর থাকে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা আড়াই গজ এক্সট্রা, সবগুলোর মধ্যেই আলাদা কাটিং করা থাকে। আর এটা হচ্ছে ওনাটা নামাজি ওনা। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুম। তো যারা সুন্দর এই চমৎকার ড্রেসটা নিতে চাচ্ছেন শোরুমে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। এই যে কালারগুলো হচ্ছে এগুলো, একটা কালো, আর এটা হচ্ছে আপনার ডার্ক গোলাপির সাথে সি গ্রিন কম্বিনেশন, আর এটা হচ্ছে রেড কালার সাথে কালো, আর এটা হচ্ছে কালোর সাথে রেড। তো চমৎকার এই পাঁচটা চারটা কালার পাবেন এটার মধ্যে। এরপর লাস্ট একটা ডিজাইন আছে, এটা দেখা দাও। সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর সুন্দর। তো যারা নিবেন অবশ্যই শেষ না হওয়া আগেই কিন্তু অর্ডার দিয়ে ফেলতে হবে। প্রতিটা ড্রেস আপনাদের জন্য পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। তবে পাইকারি প্রাইসটা অনেক কম পড়বে, খুচরা প্রাইসটা একটু বেশি পড়বে, কারণ এগুলো হচ্ছে সেট ভেঙে আপনাদেরকে দিতে হবে। আর আমাদের কাছ থেকে যারা নিয়ে বিজনেস করবে তাদেরও কিন্তু আসলে পাইকারি দামে যদি আমি খুচরা এক পিস দুই পিস লাগে তাদের বিক্রি করতে সমস্যা হবে। যার কারণে আপনার এই যে বান্ডেল ধরে যারা নেবেন তাদের জন্য একরকম প্রাইস, যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য হচ্ছে আরেক প্রাইস। দেখেন কত সুন্দর সুন্দর মানে প্রোডাক্ট হিউজ পরিমাণে আছে, একদম ভরপুর কালেকশন। এটা হচ্ছে বিয়ার্স দেখেন, এটা হচ্ছে আরেকটা এর ওনাটা, হ্যাঁ এটার ওনাটা হচ্ছে এটা। তো এটার মধ্যে কিন্তু কালার পাবেন আপনি তিনটা, এই যে এখানে তিনটা, একটা খুলে দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে বিস্কিট কালার, ব্লু কালার, হলুদ কালার, আর এটা হচ্ছে টিয়া কালার। এরপর কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদেরকে এগুলো দেখাবো। এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।